আসসালামু আলাইকুম। আজ ব্লগটা বিকাল থেকেই শুরু করছি। আর হচ্ছে আমার মেয়ে খুব বায়না ধরেছিল পিঠা খাবে। তো আম্মু হচ্ছে সকালবেলাতে যখন আমাদের রুটি আর হচ্ছে আলুর ভাজি নাস্তা হয়েছিল, তো আম্মু বেশ কিছু পরিমাণে ভাজিটা করে নিয়েছিল যে বিকালবেলাতে যাতে নাস্তা হিসেবে পিঠাটা বানানো যায়। তো এই ভাজিগুলো বেঁচে গেছে, তো এই ভাজিগুলো দিয়েই বানানো হবে পিঠা। তো এখানে আমি হচ্ছে ময়দা নিয়ে নিলাম আর তেল আর লবণ দিয়ে একটু মিক্সড করে নেব। এখানে উষুম গরম পানি, যে পানিটা হাতে সয় সেরকম উষুম গরম পানি দিয়ে আমি এটা হচ্ছে মেখে নিলাম। বেশি গরম পানি দিলে ভাজার সময় অনেক বেশি অয়েল অবজার্ভ করে নেয়, যার জন্য একদম অল্প উষুম গরম পানি দিয়ে তেলটা মানে ময়দাটা মাখাতে হবে আর কি। আর এই যে আমার ছেলেটা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ও চলে এসছে। আর ও হচ্ছে খুব জেদ করে, মানে ঘুম থেকে উঠে ও আমাকে না দেখলে বা আমার কাছে না আসলে প্রচুর জেদ করে। তো ওকে আমি এখানে বসিয়ে রেখেছিলাম, ও বাইরের ভিউ দেখছিল। আর এর মধ্যে আমি হচ্ছে তাড়াতাড়ি করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম, কারণ একবার পিঠেগুলো সব বানানো হয়ে গেলে আর হচ্ছে খুব বেশি সময় লাগবে না ভাজতে। আর যেহেতু অনেক বেশি বানাবো না, অল্পই বানাবো। আর এই যে আমার বাচ্চাটা এখনও আমার সাথেই আছে, আমি ভয়েস দিচ্ছি, ও আমার পাশেই খেলা করছে, যার জন্য মাঝে মাঝে হয়তো বা আমার ভয়েসের সাথে সাথে ওর ভয়েসটাও একটু একটু করে শোনা যাচ্ছে। তো এই তো আমি খুব শর্টকাটে পিঠেগুলো বানিয়ে নিলাম, আর এটা বানাতে আমার বেশি সময় লাগেনি। তো বাচ্চারা এখন জেদ করছিল যে তরমুজ খাবে, আর আমার আব্বু তরমুজ নিয়ে এসছে। এই তরমুজটা একদমই পানসে, আর এটা তো তরমুজের সিজন না, তারপরেও হচ্ছে আব্বু নিয়ে এসেছিলো। তো বাচ্চাদেরকে আমি খুব একটা বেশি দিইনি, খুব অল্প পরিমাণে দিয়েছিলাম, যেহেতু সিজনে যেটা না থাকে সেটা আমার বাচ্চাদের খাওয়াতে খুব বেশি ভয়ও লাগে। আর এই তো এখানে আমি হচ্ছে পিঠাগুলো বানানো রেডি। আর এখানে একটা ইউনিক ব্যাপার হচ্ছে যে এই ভাজি পিঠাটা আমি সরিষার তেল দিয়ে ভেজেছি। বাসাতে সয়াবিন তেল কম ছিল, আর আমরা যেহেতু সরিষার তেলই খাই, তো সরিষার তেল দিয়ে ভেজে নিলাম। আর ভাজার পর এতটুকু বোঝা যাচ্ছে না যে এটা সরিষার তেলের, কারণ সরিষার তেলটা আগে গরম করার পর ঠান্ডা করে যে কোনো জিনিস রান্না করলে সরিষার তেল থেকে যে একটা এক্সট্রা একটা স্মেল থাকে সেটা আর কখনোই বের হয় না। তো এইভাবে আপনারা বাসাতে ট্রাই করতে পারেন, সরিষার তেল দিয়ে ভেজে নিলে কতটা সুন্দর হয় আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো।